বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার কর্মসূচিতে হাজির হলেন মালদহের ফরাক্কা এবং মুর্শিদাবাদের বহরমপুরে। জোড়া সভা করেছেন তৃণমূল সুপ্রিমো। মালদহ দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রেহানের সমর্থনে প্রথম সভা হয় ফরাক্কায়। বল্লালপুর কৃষক মান্ডির মাঠে হয় সেই সভা। মঙ্গলবার প্রথম দুই দফার ভোটের হার প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ভোটের পর কমিশন সূত্রে যে হিসাব পাওয়া গিয়েছিল মঙ্গলবার তা দেখা যায় তার থেকে ছয় শতাংশ ভোট বেড়েছে। তা নিয়ে তোপ দাগলেন মমতা। বলেন, রাত্রি সাড়ে নটায় শুনলেন পাঁচ দশমিক সাত পাঁচ শতাংশ ভোট বাড়িয়ে দেওয়া হয়েছে। কমিশন নোটিশ জারি করেছে। বিজেপির ভোট যেখানে কম সেখানেই ভোট বাড়িয়ে দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ জানান। এরপর তিনি বলেন, ইভিএম কারা বানিয়েছেন, সংখ্যাটা বাড়ল কি করে, কত ভোটার, কত মেশিন, সবকিছু আমজনতাকে জানাতে হবে। কমিশনকে অনুরোধ, মানুষের সন্দেহ দূর করতে নিরপেক্ষ হোক কমিশন, এমনটাও দাবি তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা ভোট দেবেন, আবার একটা নির্বাচন হবে, আবার কেউ একজন প্রধানমন্ত্রী হবেন। নির্বাচন আসলেই মিথ্যে কথা, ঝুড়ি ঝুড়ি ভাওতা নানা রকম করা হচ্ছে। আজকে আপনাদের এখানে মিটিংয়েই আমি বলে যাই, যেদিন ফার্স্ট ফেজের ইলেকশন হলো, সেকেন্ড ফেজের ইলেকশন হলো, আমরা প্রত্যেকেই ইলেকশন কমিশনের সূত্র ধরে সব সংবাদ মাধ্যমে লিখেছে কোথায় কত পার্সেন্টেজ ভোট হয়েছে এবং ইলেকশন দপ্তরও সেটা জানিয়েছে এবং কোথায় কোথায় ভোটের ড্রপ আউট হয়েছে। আমি গত রাত্রিরে নটা তিরিশের সময় হঠাৎ শুনতে পেলাম পাঁচ point seventy five percent vote, যেখানে যেখানে বিজেপির কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন, একটা নোটিশ জারি করেছে। আমি বলবো নাগরিকদের সন্দেহ দূর করবার জন্য ইভিএম মেশিন কারা তৈরি করেছে, ইভিএম মেশিনের চিপ কারা তৈরি করেছে, এই সংখ্যাটা বাড়লো কি করে, ফার্স্ট ফেজে কি ছিল, সেকেন্ড ফেজে কি ছিল, কত ভোটার ছিল, কত মেশিন ইউজ হয়েছিল, সেটা আমরা জানতে চাই। হঠাৎ করে বেড়ে যাওয়া মানে এটা তো নয়, প্রায় উনিশ লক্ষের মতো ভোটার মেশিন মিসিং আছে অনেক দিন ধরে, যে বিজেপি শাসিত রাজ্যগুলো নিজের ইচ্ছা মতো লোকের ভোট পাল্টে দিয়ে নিজেদের মেশিন ঢুকিয়ে দিচ্ছেন।
এটা আমার সন্দেহ। এই সন্দেহটা যাতে মানুষের মধ্যে না হয় সেই জন্য ইলেকশন কমিশনকে আমরা বলবো, মানুষের সন্দেহটা দূর করুন। বিজেপি কমিশন হয়ে বসে থেকে কোনো লাভ নেই। আপনাকে নিরপেক্ষ কমিশন হিসাবে কাজ করা দেখতে চায় ভারতবর্ষের জনগণ, এবং তাই আসল শক্তিটা কি এটা আপনাদের জানাতে হবে মানুষকে। মানুষ জানতে চায় যেন প্রতারণা মানুষের সাথে না করা হয়, এটা মানুষ জানতে চায়। ইলেকশনেও চিটিং।
এই দিন এই সভা থেকে মুর্শিদাবাদের বড়ইয়ায় চলে যান মুখ্যমন্ত্রী। বহরমপুরের তৃণমূল প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন তারকা ইউসুফ পাঠানের সমর্থনে তার সভা রয়েছে বড়ইয়ার ডাক বাংলোর কিষান মান্ডি মাঠে। উল্লেখ্য, মালদহ দক্ষিণে আগামী সাতই মে এবং বহরমপুরে আগামী তেরোই মে রয়েছে ভোটগ্রহণ। আর তারই আগে প্রচারে ঝড় তুলতে পৌঁছলেন Trinamool supremo Mamata Bandyopadhyay. Bureau report, Oneindia Bangla.